আরজি কর মেডিকেল কলেজে ডাক্তারি পাঠরত ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি জানিয়ে এবার আন্দোলনে নামল কংগ্রেস। রবিবার বিকেলে বহরমপুর শহর ও ব্লক কংগ্রেসের নেতাকর্মীরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শহরে এনো হাসপাতালগুলিতে মেয়েদের নিরাপত্তার দাবি জানিয়ে পথে নামেন। জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব এদিনের প্রতিবাদ মিছিলে পা মিলান। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন, আর তৃণমূলের সর্বভারতীয় সভাপতি বলছেন দোষীকে এনকাউন্টার করে দেওয়ার কথা। কিন্তু আমরা এই নারকীয় ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছি। আমরা চাই একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। ঘটনায় এখনো পর্যন্ত ধৃত সঞ্জয় ছাড়াও আরও একাধিক দোষী আছে, প্রকৃত তদন্তে তা বেরিয়ে আসবে। একই সাথে এদিন রাজ্য ও শহর বহরমপুরের মহিলাদের নিরাপত্তা নিয়েও সরব হয় কংগ্রেস নেতৃত্ব। দেখুন সেই ভিডিও।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, ডাক্তারি স্টুডেন্টের উপর যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল, যে নির্লজ্জ হত্যাকাণ্ড ঘটল, তারই প্রতিবাদে আমাদের নেতা মাননীয় অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে
আপনারা জানেন, সারা পশ্চিমবঙ্গে হাড় হিম করা একটা ঘটনা, আরজি কর মেডিকেল কলেজে, যেখানে কৃতি সন্তানরা তারা সেখানে চান্স পায়। টাকা পয়সা দিলে রাশিয়াতেও ডাক্তারিতে পড়ানো যায়, টাকা পয়সা থাকলে বাংলাদেশেও পড়ানো যায়। কিন্তু তারা আরজি কর মেডিকেল কলেজ, নীলরতন কলেজে যারা চান্স পায়, তারা নিজস্ব যোগ্যতাতে চান্সটা পায়। সেখানে একটা কৃতি মেয়ে যে পিএইচডি করছে, তাকে রাত্রিবেলা ডিউটি অবস্থায় নিরাপত্তার অভাবের জন্য তাকে মারা যেতে হলো। কীভাবে? ধর্ষণ করে তাকে ঝুলিয়ে দেওয়া হলো। আশ্চর্যকর ব্যাপার। তারপরে আমরা কি জানতে পারলাম? সিসিটিভি নেই পর্যাপ্ত। সেখানে আমরা জানতে পারলাম যে কোনো কিছু নেই। তাহলে আমরা একা, তাহলে এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে সিবিআই তদন্ত চাই, ফাঁসি চাই, তৃণমূলের সর্বভারতীয় সভাপতি সে আবার বলছে এক ধাপ এগিয়ে এনকাউন্টার করে দেওয়া উচিত। তো আমার তো মনে হয় কি রুগী কি ডাক্তার, কোনো হাসপাতালেই কোনো রকম নিরাপত্তা নেই। আজকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দেখুন বা ডাক্তাররা মার খাচ্ছে, কলকাতা মেডিকেল কলেজেও ডাক্তাররা মার খাচ্ছে। আমরা তার জন্য বহরমপুর শহর এবং ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই আন্দোলনের আমরা ডাক দিয়েছি। এই নৃশংস ঘটনার আমরা তীব্র নিন্দা করছি, সেই সঙ্গে সঙ্গে বিচার বিভাগীয় তদন্তের আমরা দাবি করছি। শুধু রাজ্য সরকারের বিচারের উপরে আমরা নির্ভর করছি না, কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। এবং শুধু একা ও ধৃত সঞ্জয় নয়, সঞ্জয়ের পিছনে নিশ্চয় আরও দু একজন সঞ্জয় থাকতে পারে, তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। কারণ এই বহরমপুর শহরেই এর আগে কিন্তু ঘটে গেছিল আরেকটি ঘটনা। খুব স্বাভাবিক, কারণ এগুলো বন্ধ হোক, মেয়েদের নিরাপত্তা বাড়ুক, এটাই আমরা চাইছি। তার প্রতিবাদে আজকে আমাদের মিছিল।
একটি প্রতিবাদ মিছিল বের করা হয়েছে। আমরা চাই এই ঘটনায় যারা দোষী তারা মিছিল, প্রতিবাদ মিছিল বের হয়েছে। আমরা আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া স্টুডেন্টের উপর যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তারই প্রতিবাদে বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রতিবাদ একটা মিছিল বের করা হয়েছে। আপনারা অবগত আছেন, আরজিকর মেডিকেল কলেজে কৃতি পড়ুয়ার উপর যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সেই সমস্ত ব্যক্তিদের শাস্তির এবং গ্রেপ্তারের দাবিতে, শাস্তির দাবিতে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেসের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়েছে। আমরা চাই
লাইটটা ভেঙে গেল কেন?
আরজিকরের ঘটনার যাতে পুনরাবৃত্তি আর কোনোদিন কোনোদিন ব্যবস্থা করতে হবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে বহরমপুর টাউন ব্লক কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল বের করা হয়েছে। সম্মানীয় পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন
নাম বলারই বা কি দরকার? তাদের নাম বলতে হবে না, আরজি করে বল। চলো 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 চলো।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মাননীয় অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন এবং ব্লক একটি প্রতিবাদ মিছিল বের করা হয়েছে। আমরা